হরে কৃষ্ণ বন্ধুরা, আমরা চলে এসেছি প্রয়াগরাজ, আপনাদের দর্শন করাবো। কত ভিড় দেখুন। এখন আমরা ভোরবেলায় স্নান করবো, আপনাদের দেখাবো।
144 বছর পর এসেছে এই সংযোগগুলি বন্ধুরা, কত ভক্তবৃন্দ এসেছে দেখুন। আর প্রয়াগে তো পূর্ণ কুম্ভ হয় 12 বছর পর পর, আর এটা হয়েছে 12 × 12 মানে 144 বছর পর, তার জন্য কিন্তু অনেক লাখো লাখো ভক্তবৃন্দ এসেছে। কত ভিড় আপনারা একবার দেখুন। আমাদের বন্ধুরা আসার পরিকল্পনা ছিল তো মৌনী অমাবস্যায়, কিন্তু বাস আমাদের রাস্তায় লেট হয়ে যায় আর এত ট্রাফিক জ্যাম ছিল, সেজন্য আমরা তারপরের দিন আজকে আমরা স্নান করেছি ভোরবেলা, এবং আমরা কালকে রাত্রিবেলা 1টার সময় গিয়েছিলাম স্নান করার জন্য। তো ভোর 5টার সময় পৌঁছেছিলাম, সেই সময় স্নান করেছি। আর এত কুয়াশা দিয়েছিল, আপনাদেরকে দেখাবো আমরা। এত রাত্রিবেলা যে আমরা হেঁটে হেঁটে যাচ্ছিলাম, আমাদের বাস এসেছিল বৃন্দাবন থেকে 5টা, এবং কেউ আগে কেউ পরে এরকম করে যাচ্ছিল। তো আমরা 10-12 জন একসাথে যাচ্ছিলাম।
দেখুন বন্ধুরা কত ভিড়।
তো রাত্রি যে 1টা থেকে আমরা 2টো 3টে 4টা 5টা হেঁটে হেঁটে যাচ্ছিলাম, কিন্তু কিছুই বোঝা যাচ্ছিল না যে রাত্রিবেলা এত ভিড়।
আমরা ভোরবেলা স্নান করবো, আপনাদের দেখাবো সেই দৃশ্য। রাস্তায় আসতে অনেক অসুবিধা হয়েছে, রাস্তায় প্রচুর জ্যাম ছিল।
পুরো বলতে পারেন ভারতবর্ষ এমনকি গোটা পৃথিবী থেকে ভক্তবৃন্দরা এসেছে।
রাস্তায় দেখুন কত বাস সাইডে, কত অন্ধকার রাস্তার মধ্যে।
আর ডান সাইডে দেখুন কত বাস। অনেকে কি হয়েছিল, 28 তারিখ 29 তারিখ যে মৌনী অমাবস্যা, মানে কালকে ভোরে আসার পরেও বাসের মধ্যে আটকে গেছিল, স্নান করতে পারেনি, তারা আজকে স্নান করেছে।
দেখুন, যেহেতু 144 বছর পরে এই সংযোগ এসেছে, তার জন্য অনেক ভক্তবৃন্দরা এসেছে।
এখন দেখুন বন্ধুরা 26শে ফেব্রুয়ারি তক যে স্নান রয়েছে, তাতে অনেক কিন্তু সাধু মহাত্মা এবং বাইরে দেশ বিদেশে বিভিন্ন ভক্তবৃন্দরা আসছে স্নানের উদ্দেশ্যে। এত ভক্তবৃন্দরা দেখুন আপনারা, দলে দলে কত লাখো লাখো ভক্তবৃন্দরা যাচ্ছে কিন্তু এই মহা স্নানের উদ্দেশ্যে, পুণ্য লাভের আশায়, মনস্কামনা লাভের আশায়। অনেকেই ভাবছে যে এই যে সুযোগ আর তো জীবনে আসবে না, 144 বছর পরে এই সুযোগ এসছে, তো সঙ্গমে স্নান করবে, গঙ্গা যমুনা সরস্বতী সঙ্গমে স্নান করবে, সেই উদ্দেশ্যে সকলে, অনেকে সপরিবারে চলে এসেছে, অনেকে ছোট ছোট বাচ্চা নিয়েও এসেছে। কিন্তু পুলিশে অ্যানাউন্স করছে যে একদম ছোট বাচ্চা নিয়ে আসা একটু রিস্ক, কারণ এত ভিড়ের জন্য। তবে সকলকে নিজে নিজে দায়িত্ব থাকতে হবে। অনেকে একটা ভালো করেছে, গ্রুপ নিয়ে এসেছে এবং দড়ির মধ্যে তারা কি করেছে, তার ভেতরে রয়েছে এবং সেটা দিয়ে যাচ্ছে একসাথে এবং একসাথে স্নান করে ফিরছে, এরকম দেখছি।
বিপদ দেখুন, এত ভিড়, এত লোক, কত লোক এসেছে দেখুন না।
আর আজকে এত কুয়াশা দিয়েছিল বন্ধুরা, আপনাদেরকে দেখাবো একটু পরে, আপনারা দেখতে থাকুন। আর যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশের বেল আইকনটা প্রেস করে দেবেন নিত্য নতুন ভিডিও দেখার জন্য। আমরা এখনো বাসে রয়েছি, আমরা এরপর বৃন্দাবনের উদ্দেশ্যে রওনা দেব।
হরি বল। তো যারা আসতে চান কুম্ভ মেলায় তাদের জন্য বলবো আপনারা সাবধানে আসবেন। এমনিতে তো চারিদিকে লাইটের ভালো ব্যবস্থা রয়েছে, বাথরুমও অনেক আছে, জলের ব্যবস্থাও রয়েছে, আর প্রসাদও অনেক জায়গায় আছে। তো আমাদের বাস নিয়ে এসেছিল, আমাদের বাসের এখান থেকে যে টাকা নিয়েছিল সেখান থেকে প্রসাদের আয়োজন করেছিল, খুব ভালো। আর আপনারা এখানে এসে দান ধ্যান করতে পারেন, সাধু দর্শন করতে পারেন। দেখুন এখানে অনেকে কি করে, পুণ্য লাভের আশায় যেহেতু আসে তাই একটু দান ধ্যান করলেও ভালো। অনেকে দেখুন এরকম গাছ নিয়ে যাচ্ছে, নির্দেশ যে চিনতে পারবে বলে। দেখুন বন্ধুরা কত পরিমাণে কুয়াশা, কিছুই দেখা যাচ্ছিল না। 6টার পর থেকে এত কুয়াশা ভোরবেলা, কিছুই দেখতে পাওয়া যাচ্ছিল না। একটু দূরে দূরে কাউকে চিনতে পারা যাচ্ছিল না, নিজের দলের কে কোথায় গেল, অনেকেই তো হারিয়ে যাচ্ছিল। আমাদের একজন প্রভু হারিয়ে গিয়েছিলেন, ওনাকে কিছুক্ষণ পরে আবার খুঁজে পাওয়া গিয়েছিল। যখন খুব ঠান্ডা লাগছিল আমরা একদম চাদর ঢাকা নিয়ে যাচ্ছিলাম। দেখুন এখানে তো সঙ্গম যে ঘাট, সে যানের যাওয়ার যে রাস্তা সীমানা দেওয়া রয়েছে, দেখুন আমাকে দেখাতে পাওয়া যাচ্ছে না কুয়াশার মধ্যে। প্রভু কীর্তন করে করে করতাল বাজিয়ে হরে কৃষ্ণ কীর্তন করে করে যাচ্ছিলেন এবং আমরা সকলে তার সাথে সাথে কীর্তন করে যাচ্ছিলাম। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা কালকে বন্ধুরা আবার স্নানের ভিডিও দেবো, আপনারা দেখতে থাকুন। যারা আমাদের চ্যানেল নতুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। হরি বল, জয় কুম্ভ মেলা কি জয়।